তমালের ঘুম ভাঙল 10টার কিছু সময় পর। সে উঠে কিছুক্ষণ ঝিম ধরে বসে রইল। তারপর হঠাৎ করেই মনে পড়ল গতকাল তার বিয়ে হয়েছে আর বাসর রাতে তাকে শুতে হয়েছে বাবার ঘরে। তমাল হন্তদন্ত হয়ে উঠতে যাবে এমন সময়েই নজরে পড়ল সাইমাকে। এক কাপ চা হাতে মেয়েটা এসে দাঁড়িয়েছে। গুড মর্নিং, তমাল একটু হেসে বলল। সাইমা কোনো প্রত্যুত্তর করে না। বিছানার পাশে টেবিলে চায়ের কাপ রেখে চলে যাওয়ার জন্য উদ্যত হতেই পেছন থেকে তমাল খপ করে ওকে ধরে টেনে বিছানার ওপর বসালো। সাইমার রাগ হলো। মৃদু ধাক্কায় তমালকে সরিয়ে চলে যাওয়ার জন্য তোড়জোড় করলেও বিশেষ সুবিধা করতে পারল না। তমালের এক হাতের শক্তির কাছে পুরোপুরি কাবু। তমাল সাইমার ঘাড়ের ভেতর মুখ গুজল। রাগ করে আছো? সাইমা কাটকাট করে বলল, না। রাগ করার 101টা কারণ আছে, তবুও বলছো রাগ করে নেই? আমার কাজ আছে। কিসের কাজ? হুম, মাত্রই তো এলে। সংসারের দায়িত্ব পরে নিলেও চলবে। ও তাই? সাইমার একটু হাসি পেল এবার। সে ঘুরে তমালের মুখোমুখি বসল। হাত দুটো মেলে ধরে বলল, দায়িত্ব তো এখনই ফোসকা হয়ে হাতে পড়ে গেছে তমাল, বাদবাকি দিনের হিসাব বাদই দাও। সত্যিই সংসার যে এত রুট হতে পারে আমি আগে বুঝলে আর একটু ভেবেচিন্তে ডিসিশন নিতাম। তমাল বিস্ময়ে হতবাক হয়ে গেল। সাইমার হাতে তিন জায়গায় বড় বড় সাইজের ফোসকা পড়া, ফর্সা হাতটা বিদঘুটে দেখাচ্ছে। তমাল সাইমার হাত দুটো টেনে নিল। কিভাবে হলো? হ্যাঁ, তোমার মাকে জিজ্ঞাসা করো না। সাইমা হাত সরিয়ে উঠে দাঁড়ালো। বিয়ের পর দিন ভোর 6টায় কাকে উঠে রান্নাঘরে ঢুকে 30টা রুটি বানাতে হয় তা আমার জানা ছিল না তমাল। তোমাদের ফ্যামিলির রুলস হয়তো আলাদা, আমাকে আগেভাগে এই ব্যাপারগুলো জানালে ভালো হতো। সাইমা বেরিয়ে গেল। ওর পিছু পিছু তমালও বেরোলো। কুলসুম বেগম সোফায় আসন দিয়ে বসে আছেন, তার পাশেই পানের বাটা। একটু পরপর পান খাওয়া তার স্বভাব। তিনি পানের রস পুরোটা চুষে ছাবনাটুকু ফেলে দেন। ফেলার জন্য কোনো নির্দিষ্ট পট বা ডিব্বা নেই, ফ্লোরের যেখানে সেখানেই ফেলে, পরে ঝাড়ু দেওয়া হয় বা মোছা হয়। সাইমা সকাল থেকে বেশ কয়েকবার এই চিত্র দেখেছে। একবার বলতে চাচ্ছিল, এভাবে ঘর নোংরা না করে একটি নির্দিষ্ট কিছুতে ফেললেই তো ভালো হয়, কিন্তু উত্তরে কুলসুম বেগম আবার কি বলে বসেন এই ভেবে সাইমা চুপ রইল। তমাল বলল, মা, রোজি খালা কোথায়? তুমি সাইমাকে দিয়ে এতগুলো রুটি করাতে গেলে কেন? কুলসুম বেগম টিভির সাউন্ড কমালেন। ছেলের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বললেন, রোজিরে বিদায় করছি, আর ঘরের বউ ঘরের কাম করছে, তাতে কি হয়েছে?
রোজি খালাকে বিদায় করেছ মানে কি? আগে ঘরের বউ আছিল না, আমার কামের লিগা ওকে আনছিলাম। এখন তো বউ আইছে, এখন বাইরের মানুষের হাতের খাওয়া খামু কেন? এখন যা করার তোর বউই করবে। এইটাও তোর বউয়েরই সংসার তো নাকি? তাহলে আমার জব? সাইমা শুনছিল রান্নাঘর থেকেই। এই মুহূর্তে বেরিয়ে এসে সরাসরি প্রশ্নটা করল। তমালের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। কুলসুম বেগম চোখ মুখ সব কুঁচকে ফেললেন। বিয়ের আগে বাইরে যত রং ঢং করার করেছ, এখন বিয়ে হয়েছে, সংসার করবা, নাতি নাতনি পায়দা করবা, মাইয়া মানুষের এইটাই চাকরি। বাইরে যাওয়া চাকরি করণের কোনো দরকার নাই। সাইমা বিস্ময়ে হাঁ হয়ে গেল। তমালের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। ওর চোখ দিয়ে প্রশ্ন ছিটকে বেরোচ্ছে। তমাল আমতা আমতা করে কিছু একটা বলার চেষ্টা করে। কুলসুম বেগম একটা ধমক দিয়ে উঠলেন, বিয়া হইয়া গেছে দেখা তুমি লায়েক হয়ে গেছো, এই ভাবা বন্ধ করো গোলামের পুত। যা কই করি তোর ভালোর জন্যই করি। ঘরের বউরে দিয়া বাইরের বেডাগো লগে ঘষা খাওয়াবি কেন? তোর কি টাকার কম পড়ছে? যখন আরেক ভাতার নিয়া ভাইগা যাইব গা, তখন কান্দিস ভ্যাত ভ্যাত কইরা। আমার চোখের সামনে থেকে যা। সাইমা বোবা বনে গেল। সে আরেকজনের সাথে ভেগে যেতে পারে, এই মহিলা এত দূর পর্যন্ত ভেবে ফেলেছেন। আর তমাল, সেও বা কেমন সাপোর্ট করছে তাকে। রাগে দুঃখে সাইমা চোখে পানি চলে এলো। সে নিজের রুমে চলে গেল দ্রুত পায়ে। তা দেখে কুলসুম বেগম আবার নাক ছিটকালেন। কিছু হইলেই দৌড় দেয় ঘরে, অসভ্য মায়া মানুষ। তমাল চুপচাপ বসে আছে। সে কাকে কি বলবে কি বোঝাবে কিছুই মাথায় ঢুকছে না। সাইমা সমানে কেঁদে যাচ্ছে। ঘড়ির কাঁটায় রাত ৯টা। কিছুক্ষণ আগে কুলসুম বেগম বেশ কড়া শব্দে ওকে কিছু কথা শুনিয়ে দিয়েছেন, যার সারমর্ম এই: বিয়ের পর মেয়েদের এত মুখ থাকলে চলে না। ভালো ভালো খাবারগুলো এ বাড়িতে পুরুষের পাতেই আগে দেওয়া হয়। তারা খেয়ে দিয়ে যা থাকবে তাই বাড়ির বউ মুখে তুলবে। তবে কুলসুম বেগম এর হিসেবে ভিন্ন। তিনি যেহেতু মুরব্বী, তাই তার খাবার সবার থেকেই আলাদা। বাটিতে বাটিতে তিনি নিজের হাতে তার খাবার তুলে রাখেন। আর এখানে এসেও যদি খাবার নিয়ে এত চোখছোক স্বভাব থাকে, তাহলে বাপের বাড়ি থেকে কি খেয়ে এসেছে? নাকি বাপের বাড়ির ভালো মন্দ খাওয়ানোর সামর্থ্য ছিল না? কথাটা সাইমার বুকে আঘাত করেছে। বাড়িতে সবসময় মাছের মাথা, মুরগির ভালো ভালো টুকরোগুলো মা ওর জন্য তুলে রাখতেন। সাইমা রাগারাগি করত। খেতে না চাইলে মা বলতেন, দুদিন পর শ্বশুরবাড়ি চলে গেলে কি খাবি না খাবি, আমার কাছে যতদিন আছিস আমি মন ভরে তোকে খাওয়াই, দেখি হাঁকর খাইয়ে দিই। সাইমার অশান্তি হচ্ছে বুকের ভেতর। সে বড়সড় একটা ভুল করে বসেছে। শুধুমাত্র তমালকে চিনে জেনে বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেওয়া তার উচিত হয়নি। তমালের পরিবার সম্পর্কেও ওর খোঁজখবর করা উচিত ছিল।
সায়মা বিছানায় উঠে বসল, হাত দিয়ে ডলে ডলে চোখ মুখ মুছে নিল। এর আগে এতটা ভেঙে ও কোনোদিনই পড়েনি। বরাবরই শক্ত ধরনের মেয়ে ও। আজ যে কি হলো, মনটা নরম হয়ে গেছে। সায়মা বাড়িতে ফোন করে আবার কেটে দিল। গলা ভেঙে গেছে, মা নির্ঘাত বুঝে যাবে, হাজারটা প্রশ্ন করবে, চিন্তায় চিন্তায় প্রেশার বাড়াবে। থাকুক, দরকার নেই। সিদ্ধান্তটা যখন ওরই ছিল, এর শেষটাও ওকেই দেখতে হবে। তমাল ঘরে ঢুকেছে, হাতে খাবারের প্লেট। সাইমা খাওয়া ছেড়ে উঠে এসেছিল। তমাল বাতি জ্বালিয়ে সাইমাকে দেখে একটু আপসেট হলো। মেয়েটা হঠাৎ করেই অথৈ সমুদ্রে পড়েছে। একদিকে মা, একদিকে সাইমা। তমাল কিভাবে দুদিক সামলাবে বুঝেই উঠতে পারছে না। এভাবে ভাত ফেলে চলে আসাটা ঠিক হয়নি। মা খুব রেগে গেছেন। সাইমা ফোঁস করে উঠলেন, তোমার মা রেগে গেছেন সেটা তোমার গায়ে লাগছে, আর আমার ফ্যামিলি তুলে যে অকথ্য কথাগুলো বললেন সেগুলো কি শোনোনি নাকি? কানে তালা লাগানো ছিল? তমাল সাইমার মুখোমুখি বসল। সাইমা, তোমায় কিছু কথা বলি, একটু বোঝার চেষ্টা করো। মা তোমাকে পছন্দ করেন না, বিষয়টা এমন না। উনি আসলে ওনার সংসারকে ওনার নিয়মেই চালাতে চান, আর ওনার বয়স হয়েছে তো, এই বয়সে সবাই এমনই খিটখিট হয়ে যায়। আমি একবার ওনার সঙ্গে রিয়্যাক্ট করে কথা বলেছিলাম, এরপর 3 দিন উনি ভাত পানি কিচ্ছু মুখে দেননি, হাসপাতাল অবধি নিয়ে যেতে হয়েছিল। বুঝতে পারছো তো ব্যাপারটা? আমি, বাবা, আমরা সবাই মানিয়ে নিচ্ছি, তুমি একটু মানিয়ে নিতে চেষ্টা করো প্লিজ। ওনারা আর বাঁচবেনই বা কয়দিন, এরপর এই সব কিছু তো তোমার। আমার আর কোনো ভাই বোন নেই, বাবা মায়ের আমি একমাত্র ছেলে। সব তোমারই থাকবে সাইমা, জাস্ট একটু ধৈর্য রাখো। আর আমি চেষ্টা করব আমার অফিস থেকে জেলা শিফট করাতে। যেখানে শিফট হব সেখানেই তোমাকে নিয়ে যাব, তাহলে আর কোনো ঝামেলাই তৈরি হবে না। সে অবধি তুমি একটু শান্ত থাকো, I request. নাও এবার খাবারটা খেয়ে নাও। সায়মা দীর্ঘশ্বাস ফেলল। তমাল ওর হাত দুটো চেপে ধরে বলে, সব ঠিক হয়ে যাবে, বিশ্বাস রাখো। ঘড়িতে রাত 12টা। সব কিছু গুছিয়ে সবেমাত্র শুয়েছে দুইজন। তমাল খুব এক্সাইটেড। বিয়ের দ্বিতীয় রাত হলেও আজ হয়তো সাইমাকে কাছে পাওয়া যাবে। সারাদিন অনেক ঝড়ঝঞ্ঝাট গেলেও এই মুহূর্তে সাইমার মেজাজ ভালো আছে। স্বামী সোহাগের কথা ভেবে মনে মনে সেও আপ্লুত বোধ করছে। তমালের বুকে মাথা রেখে শুয়ে শুয়ে তমালের সাথে অনেক বকবকানি শুনছে সাইমা। ঠিক এমন সময়ে দরজায় টোকা পড়ল। বাবু, দরজাটা খোল দেখি। কি খালি দরজা আটকে রাখিস? এই বাবু। সাইমা করুণ চোখে তমালের দিকে তাকালো। তমাল নিজেও হতবিহ্বল। আজ আবারও কোন নাটক হতে চলেছে কে জানে।